একটা একটা কি উড়াও লরি উড়াও কি একটা
রসগোল্লা নেওয়া হলো। কি দিল এটা?
ভাত পোলাও,
মিষ্টি, তারপরে দিল ভাত পোলাও।
ভাত পোলাও,
আমাদের সাথে রয়েছে ঋষভ, নতুন শিকারী হলেও কিন্তু দারুণ টোপের দিক দিয়ে অভিজ্ঞ হয়ে গেছে।
নতুন শিকারি।
হ্যাঁ,
আচ্ছা থাক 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 থাক। না নারকেল তেল কই?
এটা কি দিলে? নারকেল তেল,
নারকেল তেল
নারকেল তেল দিল।
ওই নারকেল তেলটা দাও তো,
এটা আছে
আছে না?
প্যাকেটগুলো কেটে নাও।
একটা ছিঁড়া আছে ওটা আগে দিই। না
সাতশো থেকে আটশো গ্রাম সুজি।
ব্রিগেড,
বিগতটা মনে আছে না?
বড় ব্রিগেড আছে, খাবে না ওগুলো। ও শ্রীকান্ত দা কই গো? ও দাদা শ্রীকান্ত দা কই গো? শ্রীকান্ত দা কই? আপনি চলে যাচ্ছেন নাকি এখনই? থাকেন কিন্তু শেষ পর্যন্ত। এবার দিব হচ্ছে নারকেল ডাস্ট।
আপনি ফোন করেন না, আপনারই ড্রাইভার মনে করেন। আপনি ফোন করেন, আরে আপনি ফোন করেন না, ফোন করেন না। ও যদি একবার যদি না বলে না, আমরা আপনার একবার আপনার
এবার হচ্ছে যাচ্ছে চালের পোলাও।
চালের পোলাও দিচ্ছে, চালের পোলাও,
এবার যাচ্ছে সুজির পোলাও।
সুজির পোলাও। উমাচরণের সব প্রোডাক্টের মধ্যে এক্সট্রা একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা কি আতর দেয় নাকি?
আতর আতর। এবার যাচ্ছে হচ্ছে ঘি, আর একটু যাবে হচ্ছে তুলসীর ঘি। দুই রকম ঘি,
এই ঘিয়ের পার্থক্য কি রয়েছে?
এটা একটু অন্য ফ্লেভার, ওই ঘিয়ের একটু অন্য ফ্লেভার, দুই রকম ফ্লেভার ঘিয়ের।
হুম,
আপনাদের মধু ভাই
মধু, মধু তো বেশি নেই,
ও অনেক চলে গেল মধু। কাদের? না না,
সময় আছে তো এক ঘন্টা, মাছ তো হবে এখনই, এক ঘন্টা আছে এখনো।
কতক্ষণ আছে সময়? এটা যাচ্ছে হচ্ছে নারকেল পচা।
নারকেল পচা নাকি? নারকেল পচা ভালো হয়েছে পচাটা। বানিয়েছো এটা নাকি?
হুম,
বাড়ি বানানো না কেনা?
এটা কেনা।
আগে স্টকে দিয়ে দিবি, ঠিক আছে, পরে সময় পেলে
ডবল লাড্ডু মারি দেবো।
না না, ওগুলো করলে যাবে না।
দিতে পারো কিন্তু।
নারকেল ডাস্ট মারতে হবে। মারি দে, নারকেল ডাস্টটা মারি দে।
ভাত পোলাও।
আমার আমার বসে করে তো ইয়ে কাটা।
দাঁড়াও, কাটা আছে, আমি দিচ্ছি।